ব্যাংকের সামনে থেকে গ্রাহকের মোটরবাইক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভগবানগোলায়। ঘটনাটি ঘটেছে সোমবার ভগবানগোলা থানার রামবাগ এলাকার একটি বেসরকারি ব্যাংকের সামনে। সুবর্ণমৃগী এলাকার বাসিন্দা বিদ্যুৎ শেখ এদিন ব্যাংকে ঢুকে কাজ সেরে বেরিয়ে এসে দেখেন তার বাইক চুরি গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভগবানগোলা থানার পুলিশ। তবে ব্যাংকের সামনে একটি মাত্র সিসিটিভি ক্যামেরা থাকায় চুরির কিচ্ছু ধরা পড়েনি। সিসিটিভি নজরদারিতে ঘাটতির অভিযোগে ক্ষোভ প্রকাশ করেছে গ্রাহক। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সোমবার সকাল 10টা 42 নাগাদ ভগবানগোলা থানার রামবাগ এলাকায় একটি বেসরকারি ব্যাংকে টাকা জমা করার জন্য ঢুকেছিলেন সুবর্ণমৃগী এলাকার বাসিন্দা বিদ্যুৎ শেখ। ব্যাংকের কাজ শেষ করে বেরিয়ে এসে দেখেন তার বাইকটি চুরি গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভগবানগোলা থানার পুলিশ। তবে ব্যাংকের সামনে একটিমাত্র সিসিটিভি ক্যামেরা থাকায় চুরির ঘটনার কিছু ধরা পড়েনি। সিসিটিভি নজরদারিতে ঘাটতির অভিযোগে ক্ষোভ প্রকাশ করেছে গ্রাহকেরা। যদিও পুলিশ আশেপাশে সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার পুলিশ।
আমি ব্যাংকে টাকা রাখতে এসেছিলাম। 10টা 42-এর সময় গাড়িটা আমি এখানে রাখি। মোটামুটি আমার 15 থেকে 20 মিনিট দেরি হয়। ম্যানেজারের সঙ্গে কথা বলছিলাম, কিছু আমার ভুল ছিল তথ্য ঠিক করার জন্য। তারপরে চা খেতে ম্যানেজারের সঙ্গে আমি চা খেতে গেছিলাম। চা খেয়ে এসে দেখছি আর গাড়ি নেই। গাড়ি এমনি তালা মারা ছিল, হ্যান্ডেল লক ছিল না।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনে ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন ফ্রিজ, মাইক্রো ওভেন, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।